নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। চিকেন তো আপনারা অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন, কিন্তু আজ আমি যে পদ্ধতিতে রান্না করব সেটাই একদমই অন্যরকম আর এর টেস্টও অসাধারণ হয়। তো আমাদের আজকের রেসিপি হচ্ছে চিকেন মশলা রেসিপি। তাহলে চলুন মূল রেসিপিতে। চিকেন মশলা রেসিপির জন্য প্রথমেই আমি একটা মশলা বানিয়ে নেব। এর জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো মরিচ। মরিচটা আমি হালকা ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম গোটা ধনে, এক থেকে দুই সেকেন্ডের মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম গোটা মৌরি, গোটা জিরে, গোটা গরম মশলা আর একটা তেজপাতা, চারটে কাজু। সবগুলো উপকরণ আমি দুই থেকে তিন সেকেন্ডের মতো ভেজে নেব। চিকেন মশলা রেসিপি বানানোর জন্য এই মশলাটা অবশ্যই প্রয়োজন। এই গোটা মশলাটা তো আমাদের সবার ঘরে সবসময়ই থাকে। কাজু বাদাম যদি না থাকে তাহলে নাও দিতে পারেন। তো মশলাটা আমি ভেজে নিয়েছি, এবার নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এখানে আমি একটা বোলের মধ্যে এক কেজি দুইশো গ্রামের মতো চিকেন নিয়েছি। চিকেনটা আমি ম্যারিনেট করে নেব। চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো আর সামান্য মরিচের গুঁড়ো দিয়ে চিকেনটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেলে চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম রান্নার তেল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও বানাতে পারেন। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটা আমি ম্যারিনেট করে কিন্তু রেস্টে রাখিনি, সাথে সাথেই রান্না করে নিচ্ছি। এবার চিকেনটা আমি বেশি ভাজবো না, চিকেনটা দিয়ে জাস্ট নেড়েচেড়ে উল্টিয়ে দিয়েই আমি নামিয়ে নেব। দেখুন চিকেনটা কিন্তু ভাজা হয়নি, কাঁচাই রয়েছে। আর এই রকমই নামিয়ে নিতে হবে। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি একটা তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। এবার নেড়েচেড়ে ফোড়নটা ভেজে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। এবার নেড়েচেড়ে পেঁয়াজটাও ফিফটি পার্সেন্টের মতো ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমি ফিফটি পার্সেন্টের মতো ভেজে নিয়েছি। এবার আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে না যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব পেঁয়াজ বাটা, সেটাও ভেজে নিতে হবে। পেঁয়াজ বাটাটাও নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিতে হবে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমি বেশি দিইনি, অল্পই দিয়েছি, শুধু সুন্দর একটা কালার আসার জন্য।
আর ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা আগেই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিতে হবে জিরে বাটা। জিরে বাটাটাও নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিতে হবে অল্প জল, যাতে মশলাটা পুড়ে না যায়। আর খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর এ সময়ে চুলাটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এ কাজটা করতে হবে, তা না হলে মশলাটা পুড়ে গেলে রান্নার স্বাদটা একদমই ভালো আসবে না। কষিয়ে নেওয়ার পর মশলার কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে আর তেলটা উপরে উঠে এসেছে। আর এ স্টেজে আমি চিকেনটা দিয়ে দেব আর খুব ভালো করে মশলার সাথে চিকেনটা নেড়ে চেড়ে নেব। আর আগে থেকে ভাজা গুঁড়ো মশলা এক চামচের মতো দিয়ে দেব। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। চুলাটা লো ফ্লেমে রেখে এভাবে ঢাকা দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। আর এর ফাঁকে ফাঁকে আমি ঢাকা সরিয়ে নেড়ে চেড়ে দেব যাতে কড়ার নিচে লেগে না যায়। পাঁচ মিনিটের মতো রান্না করার পর ঢাকা সরিয়ে নিয়ে সামান্য পরিমাণে গরম জল দিয়ে দেব। নেড়ে চেড়ে নিয়ে চিকেনের উপরে দিয়ে দেব পাঁচ থেকে ছয়টা রসুনের কোয়া আর ছোটো সাইজের তিনটি পেঁয়াজ মাঝখান দিয়ে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দেব। আর ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকা দিয়ে প্রায় সাত থেকে আট মিনিটের মতো রান্না করার পর ঢাকা সরিয়ে নিচ্ছি। এবার উপর দিয়ে ধনে পাতা কুচি দিলেই একদম রেডি চিকেন মশলা রেসিপি। এবার চুলাটা অফ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এবার গরম গরম পরিবেশন করুন রুটি, নান অথবা ভাতের সাথে। তো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে like ও shere করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।